নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। পোকুও আমার ভালো আছে। আজকে রবিবারের সকাল, তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করি। এই সকালবেলা উঠে পোকু একটু আমার বাগানে পায়চারি করে, প্রত্যেক দিনই করে। তো আজকের দিনটা ভাবলাম যে যেহেতু রবিবার তাই আপনাদের সঙ্গে এটা শেয়ার করি। তো এই সকালবেলাটা ওকে একটুখানি বাইরে বার করি। তো বাইরে বেরোলে একটুখানি বাগানটা একটুখানি ঘোরে। আমার বাড়ির চারপাশটা পুরো সিমেন্টিং করা, অল্প কিছুটা মাটি আছে, ও বা নিচে নামে, নিচে নেমে একটুখানি ঘোরাঘুরি করে, কোনো পাখি এলো কি না, কোনো বিড়াল এলো কি না, এসব দেখে। দেখার পরে ও যথারীতি নিজে একটা, আমার যেহেতু আমার একতলা বাড়ি প্লাস একটু গলির মধ্যে বাড়িটা, সেহেতু তো ছাদে উঠে কাউকে দেখতে পায় না। তো এই দেখুন হিসি করলো, এখন শি করলো। শি করার পরে এবার সোজা ওই যেখানে আমার দরজাটা আছে, গেটটা, ওই গেটের সামনে চলে যাবে। গেটের সামনে যেয়ে চুপচাপ ওখানে বসে লোকজন আসবে, কে আসছে কে যাচ্ছে সব ওইটুকু দেখবে। তারপর বাড়িতে ঘরে নিয়ে যাই। ঘরে নিয়ে যেয়ে আমি পুরো পাটাগুলো ভালো করে মুছিয়ে টুছিয়ে দিয়ে ব্রাশ করাই, ব্রাশ করিয়ে তারপর টিফিন খাওয়াই। তো আজকে ওই জন্য ভাবলাম যে না, আজকে রবিবার আছে, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করি যে পোকো সকালবেলা রুটিন কী, কী করে সকালবেলা। এই দেখুন আস্তে আস্তে গুটি গুটি পায়ে ও যাবে, ঠিক যে ওই যে গলির মধ্যে আমার গেটটা, ঠিক ওইখানে যেয়ে ও কিছুক্ষণ ওখানে বসবে। তো এই হলো পোকো পোকো সকালবেলা রুটিন। তো আপনারা যারা পোকোকে ভালোবাসেন তারা দেখুন আমার পোকো সকালবেলা কী করে। ও সকালবেলা এই সকালবেলাটা বেরোবে, যেদিন বিকেলবেলাটা বার করি না, সকালবেলাটা একটু বেরোই, বিকেলবেলা বার করি না। বাড়িতে ঘরে নিয়ে যাব, ঘরে নিয়ে যেয়ে ভালো করে পাটাগুলো গুছিয়ে দেবো, দিয়ে ব্রাশ করিয়ে তারপরে টিফিন খাওয়াবো। আপনাদের কেমন লাগলো এই পোকোর ভিডিওটা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আমি আবার আপনাদের সামনে আসব। আপনাদের ভালোবাসা এত পাই বলে আমাদেরও ভিডিও করতে আরও উৎসাহ পাই। এইভাবে পোকুর পাশে থাকবেন, এটাই আমি সবসময়ের জন্য চাই। নমস্কার, ভালো থাকবেন। চলো বাবা, এবার বাড়ি চলো, হয়ে গেছে, চলো ঘরে চলো, ঘরে চলো সোনা, ঘরে চলো।